বিলের ভেতর পানির উপর তৈরি করা হয়েছে ব্যতিক্রমী এক কফি হাউস। বাঁশ, কাঠ ও গোলপাতা দিয়ে পানির উপর তৈরি করা এ কফি হাউসটি মুগ্ধ করছে এখানে আসা দর্শনার্থীদের।
চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, অনেক ভালো লাগছে।
যশোরের কেশবপুর উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কলাগাছি চুকনগর সড়কের আড়খালী এলাকায় সড়ক সংলগ্ন বিলে এ কফি হাউসটি অবস্থিত। এর নাম দেওয়া হয়েছে নিরিবিলি ভাসমান কফি হাউস। কফি হাউসটিতে গোলপাতা ছাউনি দিয়ে তিনটি পৃথক স্থানে বসার ব্যবস্থা করা হয়েছে। এ এলাকার রাজিকুল ইসলাম রাজু নামের এক যুবক তৈরি করেছেন কফি হাউসটি।
এটা আসলে খুবই সুন্দর একটা পরিবেশ। এই জায়গাতে আপনার গোধূলি বেলায় সূর্য ডোবাটা একেবারে কাছ থেকে দেখা যায়, সেই জন্য তো মূলত আমার এই জায়গাটায় এই কফি হাউসটা করা।
গত 5 এপ্রিল আনুষ্ঠানিকভাবে এ কফি হাউসের যাত্রা শুরু হয়। সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM Manjur Rahman coffee হাউসটি উদ্বোধন করেন। এখানে কফির পাশাপাশি পাওয়া যাবে ফুচকা, চটপটি সহ অন্যান্য খাবার।
শুধু কফি না, কফির পাশাপাশি ফুচকা, চটপটি, ফালুদা থাকবে, হাঁসের গোশ, তারপরে সিটা রুটি, বিভিন্ন রকম ফলের জুস, এগুলো মূলত আমি এই জায়গায় এই আইটেমগুলো রেখে আপাতত শুরু করতে চাচ্ছি।
প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বিশুদ্ধ বাতাসের সমন্বয়ে এখানে এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে।
জায়গাটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, বিশুদ্ধ বাতাস, সব কিছু মিলিয়ে এখানে এসে খুব ভালোই লাগছে।
এখানকার সুন্দর পরিবেশ দেখানোর জন্য ও বিনোদন দেওয়ার উদ্দেশ্যে কফি হাউসটি তৈরি করা হয়েছে বলে জমির মালিক জানান।
বিকালবেলার এখানকার যে দৃশ্য, সূর্য অস্তের যে দৃশ্য, আমরা কুয়াকাটা সেই ইটা অনুভব করছিলাম, যার কারণে আমরা একটা চেষ্টা, মানে মনে মনে একটা পরিকল্পনা করলাম যে আমরা যদি এরকম কোনো কিছু একটা করতে পারি, তাহলে আমাদের এলাকার সাধারণ জনগণ বা বাইরে থেকে যারা আসবে এখানে একটু সময় ব্যয় করে আমাদের এই দৃশ্যটা দেখবে বা তারা কিছুটা আনন্দ উপভোগ করবে।
মানুষের চিত্র বিনোদনের জায়গা এখন খুব কম হয়ে গেছে, তাই সকলে মিলে চিন্তা করা হলো যে এখানে একটা কফি হাউস হোক, গরমের সময় বসার জায়গা হবে, ভালো হবে।
সামনের দিনগুলিতে মানুষের একটা ভালো আসার জায়গা বা এখানে সময় কাটানোর একটা পরিবেশ খুঁজে পাওয়া যাবে। চুকনগর থেকে আপনার হচ্ছে ভালো গাড়িতে আসতে পারবেন, এদিকে কেশবপুর থেকে ভালো গাড়িতেও আসতে পারবেন, ভালো রাস্তা, কোনো অসুবিধা হবে না।
সবাইকে ক্যাফেতে আসার আমন্ত্রণ এবং এই যে নিরিবিলি পরিবেশ সবাইকে দেখার আহ্বান জানাচ্ছি।
বিলের ভেতর এমন মনোমুগ্ধকর পরিবেশে তৈরি করা কফি হাউস থেকে ঘুরে আসতে পারেন আপনিও। কামরুজ্জামান রাজু, কেশবপুর, যশোর।